আজকে চলে গিয়েছি সানলি বিউটি পার্লারে।
গুলশান একের বাড্ডা লিংক রোডের আশেপাশে বাজেটের মধ্যে মেকওভার পার্লার খুঁজছেন? তাহলে আপনাদের জন্য আছে সানলি বিউটি পার্লার। সাথে থাকছে All Sheba N F C card হোল্ডারদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। চলুন তাহলে সানলি বিউটি পার্লারটাকে ঘুরে দেখে আসা যাক এবং তাদের সার্ভিসগুলো জেনে আসা যাক।
তাদের এই পার্লারটি কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেট করা। এখানে আপনারা হেয়ার কালার, Hair Treatment সহ যে কোনো ধরনের পার্টি মেকওভার, ওয়েডিং মেকওভার, হলুদের মেকওভার, সব ধরনের মেকওভার পেয়ে যাবেন। এছাড়াও তাদের কিন্তু স্পার জন্য আলাদা একটা জোন রয়েছে। এখানে কিন্তু আপনাদের জন্য খুব রিজনেবল প্রাইসে পেডিকিউর আর ম্যানিকিউর থাকছে। এছাড়াও কিন্তু যে কোনো ধরনের facial, body massage, body spa সহ সকল ধরনের সার্ভিসই পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে সানলি বিউটি পার্লারে।
সানলি বিউটি পার্লারের মতো আরো আঠাইশটি ক্যাটাগরির প্রতিষ্ঠানে ডিসকাউন্ট পেতে আপনাকে পারচেস করতে হবে All Sheba N F C card. All Sheba N F C card purchase করুন, আপনার স্পেশাল ডেটাকে আরো স্পেশাল করে তুলুন।
তাদের ফুল লোকেশনটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। তাদের লোকেশন হচ্ছে Tanha Plaza, second floor, Gulshan এক, বাড্ডা লিংক রোড।